অনেক শিক্ষার্থীরা কিন্তু দাবি করেছিলেন যাতে বিশ্ববিদ্যালয় পর্যায়ে ছাত্র রাজনীতি না থাকে, হলকেন্দ্রিক রাজনীতি না থাকে। এই বিষয়টা নিয়ে।
দেখুন, এটি একটি পলিসিগত বিষয়। এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটা রিসার্চ টিম করে এই জিনিসের, এই ব্যাপারটার একটা কাঠামোগত এবং একটা ভালো সংস্কারের প্রয়োজন আছে বলে আমরা মনে করি। আমরা আমাদের ৯ দফায় একটা দাবি দিয়েছিলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, আমরা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন স্টুডেন্ট অ্যাক্টিভিজমের সাথে জড়িত থাকার ফলে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির যেই খারাপ দিক সেটা আমরা দেখেছি এবং সর্বশেষ আমাদের আন্দোলন ছাত্রলীগ তার জাতীয় সংগঠনের এজেন্ডা বাস্তবায়ন করতে এসেই হামলা করে এই পরিস্থিতির সৃষ্টি করেছে। সেই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি আমরা ক্যাম্পাসে নিষিদ্ধ চেয়েছিলাম, কিন্তু বর্তমানে সরকারের পক্ষ থেকে আমরা চেষ্টা করব একটি সুষ্ঠু, একটি খুব ভালোভাবে একটি রিসার্চ করার মাধ্যমে এই ছাত্র রাজনীতির বিষয়টাকে কিভাবে একটি চূড়ান্ত সমাধানের দিকে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে আমরা পলিসি নেওয়ার চেষ্টা করব।